এটা।
এটা না পালের ছিল আপনার?
হ্যাঁ,
কতদিন পালছেন এটা?
আরে কিনে আনছি এটা।
কিনে আনছেন? আচ্ছা আচ্ছা, কত নিয়ে আসেন? এটা কি কেমন বাজার আজকে পাইছেন?
বাবা একশো পাঁচ দাম পাইছি, যেগুলি পাইছি এগুলি সত্য কথা।
একশো পাঁচ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ সাতই মে দুই হাজার পঁচিশ সাল আছি এই মুহূর্তে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি বাজার হাটে। সাপ্তাহিক হাটবার বুধবার হাট বসে, প্রতি বুধবার সকাল থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাটটা থাকে। তো এই হাটে আপনারা যারা আসতে চান, এই হাটে আসতে হলে আপনাদের আহ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তায় আসতে হবে। মাওনা চৌরাস্তা থেকে জনপ্রতি সিএনজি ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, ক্রেতা আটশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। তো চলেন কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। পাশাপাশি আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। চলেন আমরা ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আজকের বাজার দর জানাই। যেহেতু আমার ক্যামেরাম্যান সাথে নাই, সেজন্য ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আজকের ভিডিও জানানোর চেষ্টা করবো দর্শক। তো চলেন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, ইতিমধ্যে একটা গাড়ি নিয়ে যাচ্ছে। ভাই কই যাবো এটি? আহ শুনতে পায় নাই, ইতিমধ্যে গাড়ি করে নিয়ে যাচ্ছে। তো আমরা দেখছি বাজারে এই পাশটা রৌদ্র, রৌদ্রের কারণে অনেক গরু এই পাশে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে বর্মির অবস্থা আজকের। তো চলেন দেখি দু চারটা গরু দেখাই, কথা বলি, আপনাদেরকে একটু জানাই। এই যে এই পাশে মাঝারি এবং ছোট টাইপের গরু রয়েছে, পাশাপাশি বড় গরু আছে বাজারে আজকের। হুম,
কোন
দাগে দোষী আছে বেটা, দেখতে পরে কইও।
তাক দুশো আমরা কিনে আনছি, দেখুন হচ্ছে গেছে না
পচে গেছে।
দেখুন দেখে লোক বালা জিনিস বুঝছো বুঝলো
দাম বলছেন? দাম বলছি। কত বলছেন?
নব্বই বলছি।
নব্বই হাজার। কয় দাঁত বলছে?
দাঁত দুইটা।
দুইটা। দেয় না, দেয় না, কত বলে?
বেশি বলতো।
নব্বই বলে বলছে উনি, নব্বই হাজার বলছে উনি।
হ্যাঁ নব্বই কেজি
আচ্ছা, তাহলে কত বিক্রি করবেন টার্গেট? কত?
দশ হাজার করে দিছি বাইরে।
এক লাখ দশ। এর কমে না?
হ্যাঁ কমে দুইশো কম দেয় এখন দিব কিরা কেমন দিব?
না, এক একজন আছে যে স্টেট কার্ড বলে দেয় যে না এত এর কমে পারবো না, বুঝছেন না?
না না কোনোদিন কিরা
দামাদামি চলবো আর কি।
বাজারের পরিবেশ বুঝে ব্যস্ত হবে।
আচ্ছা আচ্ছা,
এইটা দশ করে দিই না, এটা দুই গাছ এটা দশ হাজার বেঁচে গেছি।
দশ দশ হাজার বিক্রি করে গেছেন।
হ্যাঁ একশো দশ বেঁচে গেছে গাছ এটা।
আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দিবেন এটা কয় মণ মাংস হইব?
এটা মাংসের গরু না, এখন মাংস হলে তিন মণ।
এটা মাংস করো, এটা এক মাস পরে মাংস হিসাব দিতে পারবো। ওখানে মাংস হিসাব করবো আমি কোনটা জানো?
এক মাস পরে। দাঁত কটা? দুইটা না?
হ্যাঁ দুটা ওই যে ওই যে একটা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আলাপ সালাপ কথা আছে করনি বেটা, বুঝো না বুঝো না, কান্দা যাবার কো।
আপনি আইডিয়ার উপরে কর না।
দর্শক অনেকেই কমেন্ট করেন যে আসলে গরু প্রতি মাংসের একটা আইডিয়া দেওয়ার জন্য, আসলে অনেকে বলতেই চায় না। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হয়েছে এই জায়গায়। আপনি কি জন্য নিতে চাইছেন ভাই?
আমি আরো এক মাস পাইলা তারপরে কোরবানির জন্য বিক্রি করা হয়।
কোরবানির জন্য, যেহেতু এখন এক মাস আছে বাকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখেন, না দিলে তো আর কিছু করার নাই। দর্শক পাশাপাশি অনেক গরু আছে হাটে, আহ কোরবানির জন্য এই ভাই নিতে চাইছিল কিন্তু দামে বলতেছে না। কাকু আপনারা কিসের জন্য এটা
আমি ব্যবসা করি, ব্যবসার লাগে।
ব্যবসা করেন না? আচ্ছা আচ্ছা, বাজার কেমন এখন?
মোটামুটি কমও না বেশিও না, আছে সিরিজ করে আছে মিডিয়াম।
মিডিয়াম না? আপনি কয়টা আনছেন আজকে হাটে?
হ্যাঁ, আনছি আট দশটা দশটা ও বেচছি ওখানে একটা
কয়টা আনছেন? আট দশটা। বেচা কিনে হয় নাই? তাহলে গরুর টান কম এখন,
গরু দাম নিজে বুঝি না, মেয়ে এটা দশ হাজার করে দিয়ে বিশ হাজারের বেচছি আগে।
বুঝতে পারছি, মানে দাম কম অনেকটাই বলতেছে।
আলাই দিয়েই বলো তাই।
কোনটা কোনটা? হ্যাঁ, এটা দেখে লাভ নাই তো, আমার কোরবানির গরু দেখাইতে হইব, বুঝছেন? কোরবানির গরু দেখাইতে হইব। থাকেন দেখি, এইগুলা কার? আপনার এনে কয়টা আছে?
হ্যাঁ,
এনে কয়টা আছে?
তোর মাথা তাকে দে
ঠিক আছে থাকেন, বেচা কিনি নাই, আল্লাহ ভরসা, নাকি কোন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি দেখি এই পাশ দিয়ে আর কিছু গরু দেখাই কম বাজেটের মধ্যে। অনেকেই কমেন্ট করে, দর্শক যারা কমেন্ট করেন। পাশাপাশি এখানে ছোট দুইটা গরু রয়েছে, দেখি একটু এই দুইটা গরু দেখাই আপনাদেরকে। কাকা এই কোনটা আপনার? এনে কোনটা আপনার?
এটা
এটা না পালের ছিল আপনার?
হ্যাঁ,
কতদিন পালছেন এটা?
আরে কিনে আনছি এটা
কিনে আনছেন? আচ্ছা আচ্ছা, কত চান এটা? কত চান?
এক লাখ দশ
এক লাখ দশ। কত বলে কাস্টমার?
নব্বই,
নব্বই। কতটুকু মাংস কতটুকু এটায়?
মাংস তিন মন সাড়ে তিন মন হইব।
সাড়ে তিন মণ। আচ্ছা আচ্ছা, মোটামুটি বোঝা যায় না আর কি, ঘুমাইরা মারা গরুটা, আহ দেখতে ছোট টাইপের আর কি। একটা আইডিয়া আপনারা আপনাদের অনুযায়ী তবে তারপরেও নিবেন। পাশাপাশি এখানে এখনো অনেক গরু আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এটা কার? এটা কার?
এটা ওটা বেঁচে হয়ে গেছে,
বেচা হয়ে গেছে গা। কত কত
এটা কোথায়
কাটতে বেচছে?
এটা কোথায়
তাহলে বেচে হয়ে গেছে, এটা কেমনে জানলেন?
এটা বেঁচে হয়ে গেছে আবার কেলা মালিক কোহানো বাড়ি কেলা জানে।
কইতারেন না? আরে বেয়ার ইস্যু হয়ে গেছে তাহলে এটা মনে হয়। ঠিক আছে তাহেন দর্শক।
দশটা মাসে টিয়া দেওয়া তাহলে কথা কম টিয়া দেওয়ার মধ্যে না আপনি দিবাই দশ টাকা তো সামান খাই আমার খেয়ে
হ্যাঁ হ্যাঁ, কেরাটিয়া দিব দশটা দিয়ে আপনি কি করবেন? দশটির কাঙ্গালাম না, এত বড় গরুর মালিক। হ্যাঁ
দশ টাকা দিতে খেলা বাটা হন মানছে।
এটা কই না আপনি দশটির কাঙ্গাল নি, তাহলে আমি দিব।
আমরা কোম্পানি চাকরি করি না।
হ্যাঁ না, এটা আমাদের নিজস্ব চ্যানেল, এটা মানুষ দেখে। এই যে আপনি যে বলতেছেন এগুলো সব শুনবো মানুষ, হাজার হাজার মানুষ দেখবে। এনে অনেকে মস্কারি করে, জিনিসটা বুঝে না।
না না, মস্কারি আমি মস্কারি করছি আপনার লাগে, মস্কারি করছি, এই যে দশ টাকা কইছে।
তবে আমাদের না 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 ঠিক আছে আপনার কথা, ওটা বুঝছি। যাই হোক, আমিও তো কইলাম আপনি দশটার কাঙ্গাল না, এমনিও তো মজা করে কইছি। তবে বাজারে আসি, আমাদের অনেক মানুষ দেখে আলহামদুলিল্লাহ। বাজারে আইসা গরু কিনে, ঢাকা থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, আইসা দেখা করে। আলা বুঝেন, মানে আপনারা চিনবো না ঠিক আছে, কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আমারে চিনে, হিসাব হইছে এই জায়গা। তো আজকে এক লোক ফোন দিছে আপনার ঢাকা থেকে, গতকালকে আমরাই আসছিল, দেখা করতে পারে নাই, আজকে আবার ফোন দিছে আমারে, ভাই আপনার লোক দেখা করতে পারিনি, খুব কষ্ট লাগলো। গরু কিনা নিছে সাত আটটা। তো এই আমাদের ভিডিওর মাধ্যমেই নেয় আলহামদুলিল্লাহ। তো যাক, দোয়া করেন। অনেকে এই বিষয়টা বুঝে না, অনেকেই বুঝে না এটা, কারণ মনে করে এটা জানে কি মনে হচ্ছে আড়াই টাকা কামাই করে কুড়ি কুড়ি টাকার মালিক হয়ে গেছে গা।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ যাই হোক, থাকেন, হ্যাঁ মনে কষ্ট নিয়েন না কাকু। দেখি একটু গরু দেখাই দর্শক। এই যে এই যে আমার কাহা আছে। হ্যাঁ কাহা কেমন আছেন?
ভালো কাকা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো
আহ যাক ভালো থাকেন। অনেকেই তো কথা কইতে চায় না, আপনি যে ডাইকা নেন আমার এটা ভালো লাগে বিষয়টা। হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে তো না?
ভালো বাবা।
আচ্ছা কাকা, আপনি তো গরুর ব্যবসায়ী করেন বেশিরভাগই। এখন বিষয়টা হচ্ছে অনেকেই নাম্বার চায়, একটু নাম্বার দিবেন? আপনার আশা করি উপকার হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, নাম্বারটা ওটাও আমি কইতারি না।
নাম্বার দিয়ে দেন, বলেন। কইতে পারেন না? আচ্ছা দর্শক, আহ এটা হচ্ছে দেখা যায় না, না এই যে এখন দেখা যায়, এটা হচ্ছে কাকার নাম্বার। কাকার নাম কি জানি?
এনামুল।
এনামুল হক। আহ কাকা আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে গরু নিতে পারবেন। আমি নাম্বারটা দেখাই দিলাম স্ক্রিনে। আশা করি গরু ক্রয় করবেন ওনার কাছ থেকে, কারণ ভালো গরু নিয়ে আসেন। এটা কি কেমন বাজার আজকে পাইছেন?
বাবা একশো পাঁচ দাম পাইছি, যেগুলি পাইছি এগুলি সত্য কথা।
একশো পাঁচ? না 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 ঠিক আছে, সত্য কথা বলা ভালো।
আমি একশো দশ নেট বিক্রি করাম, দাম চাই একশো পঁচিশ বাইশ, একশো পাঁচ দাম পাইছি বাবা।
হুম, একশো একশো পাঁচ দাম পাইছেন।
হ্যাঁ বাবা
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বেচা বিক্রির টার্গেট কত তাহলে এটা?
দশ।
দশ।
হুম হ্যাঁ।
কিছু লাভ হলে আর কি সারার টার্গেট। ঠিক আছে, আহ দেখি একটু গরুটা দেখাই আমি। একটাই আনছেন না আরো আনছিলেন? কয়টা? এটা এটাও আপনার? আহ এই গরুটা দেখেন দর্শক, বর্মি বাজার হাট থেকে আজকে যতটুকু সম্ভব হয় কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো। এটা কেমন কি হয়েছে দাম?
পঁচানব্বই। কয় দাঁতের এটা? দুই দাঁত। বেচা বিক্রি টার্গেট কত এটা? বেচা বিক্রি টার্গেট কত?
বেচা বিক্রি একশোতে এক কেজি হাজার কম বলে বিক্রি করলাম বলে।
একশোর কিছু কম না?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, কোরবানি চলবো দর্শক। দুই দাঁতের গরু, চমৎকার গরু এটাও। তাতে একটা বিক্রি হয় নাই?
দুইটা বিক্রি করছি
দুইটা কেমন দামে?
মোটামুটি।
কত কত করে এটা বলতে চাইতেছি?
একটা বেচি পঁচানব্বই, একটা বেচি চৌরাশি।
চৌরাশি। ঠিক আছে কাকা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক চাইলে এই কাকার কাছ থেকে, এনামুল হক কাকার কাছ থেকে আপনারা গরু ক্রয় করতে পারেন। পাশাপাশি এই যে গরুটা দেখাইলাম, আহ এখনো কিন্তু বাজারে গরু আছে। দেখি একটু কম বাজেটের ভিতরে গরুগুলো দেখাবো, আরো ছোট গরু দেখানোর চেষ্টা করব আজকের বাজার থেকে। হ্যাঁ, কালো কালারের ভিতরে এটা, হম এটা হচ্ছে কালো কালারের ভিতরে। দর্শক এই পাশে গরু আছে এখনো, এই পাশ দিয়েও আছে। পাশাপাশি এইখানে গরু আছে, এই যে লাইন কে লাইন। হ্যাঁ, একটুকু যদি দেখাই আমি। ভালো আছেন না?
হ্যাঁ,
কোনটা আপনার? এটা না? কত চাইলেন?
চাইতেছি পঁচাত্তর হাজার, তিরাশি হাজার, তিরাশি হাজার,
পঁচাত্তর, তিরাশি। আচ্ছা, কত বলে কাস্টমার?
সাতাত্তর, সাতাত্তর বলে।
সাতাত্তর। আচ্ছা ঠিক আছে। কয় দাঁতের? কয় দাঁতের? হ্যাঁ, দুইটা না? সাতাত্তর। সাতাত্তর কি দাম পাইছেন? আচ্ছা আচ্ছা, সাতাত্তর ওনারা দাম বলে পাইছে এটার। মোটামুটি কালো কালারের ভিতরে। আরো গরু আছে। ওইটা ওইটাও আপনাদের? এই এটা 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 আপনার? কয় দাঁতের এটা? দুই দাঁত। এটা কত চাইছেন? হ্যাঁ, বাহাত্তর। কত পাইছেন? চৌষট্টি। টার্গেট কেমন? বেচার টার্গেট কেমন কাকু? বেচার টার্গেট কত এটা?
এটা হলো আপনার সাতষট্টি আটষট্টি লেগেছিল।
সাতষট্টি আটষট্টি। পালের ছিল আপনার? পালের কিনা না?
না না কেনা।
আচ্ছা ঠিক আছে কাকু, ধন্যবাদ। দর্শক মোটামুটি কম বাজেটের যে গরুগুলো রয়েছে আজকের বাজার থেকে সেই গরুগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পাশাপাশি অনেকে কমেন্ট করেন মাংসর ওজন সহ জানানোর জন্য, বিশেষ করে এগুলো কোরবানির গরু তো অনেকে মাংসের ওজন বলতে চায় না। আমি দেখি এই পাশে আরো কিছু গরু আছে। হুম হুম।
সালাম আলাইকুম। সুন্দর গরু নিয়ে দাঁড়ায় রয়েছেন, হ্যাঁ? গোতা দিবনি?
না না,
কত কত চান?
চাওয়া দাম নব্বই,
নব্বই। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে দুই হাজার কম আশি হাজার, আশি হাজার, পঁচাত্তর হাজার এইগুলো বলে।
এরকম না? দাঁত কয়টা? দাঁতে কয়টা?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? আহ তাহলে তো এটা কোরবানির উপযোগী না, এটা পালন উপযোগী দর্শক। তবে গরুটা খুবই দেখার মতো, গোলগাল, হয়তোবা আগামী কোরবানির উপযোগী প্রযোজ্য। কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন টার্গেট?
পঁচাশি।
পঁচাশি হাজার। আচ্ছা ঠিক আছে, পঁচাশি হাজার টাকা হলে এটা সারা টার্গেট রয়েছে। যারা বর্মি বাজার হাটে আসতে চান দর্শক, এই হাটে আসতে হলে আপনাদেরকে ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তা আসতে হবে। মাওনা চৌরাস্তা থেকে সিএনজি ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। তো গরুটা কিন্তু দেখার মতো। হুম, দেখি একটু যদি দেখাই, অন্য অন্য গরু আছে পাশাপাশি আমি আজকে ছোট গরুর ভিডিও করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই পাশে গরু আছে দুইটা। কাদের ভাই আপনাদের? এই দুইটা আপনাদের? আচ্ছা আচ্ছা, যদি একটু কথা বলি এই পাশ দিয়ে আসি। হুম হুম হুম, শিং তো সেই মাশাল্লাহ। হ্যাঁ, গোতা দিবনি আবার, দুই দিক দিয়ে বাইন্ধা রাখছেন এটারে।
না না না, গোতা দেনা।
কত চাইলেন এটা?
এটা চাইছে এক লাখ দশ, এটা এক লাখ পনেরো।
এক লাখ দশ, এক লাখ পনেরো। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
নব্বই, পঁচানব্বই, এক।
এটা নব্বই, ওইটা এক লাখ পুরোপুরি পাইছেন। আহ তাতে কেমন আজকের বাজারটা?
আজকাল বাজার তো কাস্টমার বেশি আছে না, একটু বালাই, আগের চেয়ে একটু বালাই।
বাজার ভালোই, খারাপ না।
আগের চেয়ে টান আছে না? এটা আপনার পালের ছিল দুইটা?
না না, আমরা কিনা,
কিনা ছিল না? কোথা থেকে আসছেন?
আমার বাড়ি টিভির বাড়ি।
টেপির বাড়ি। আচ্ছা আচ্ছা, অনেকে আছেন টেপির বাড়ি থেকে দেখেন, প্রবাসী বিশেষ করে অনেক প্রবাসী আজকে দেখলাম টেপির বাড়ি, আহ ট্যাংরা, ওজলাবর, এই অনেক প্রবাসী আমার ভিডিও দেখে, এই জন্য আজকে বললাম কমেন্ট করছে এক লোক লেখছে কুয়েত থেকে দেখি ট্যাংরা বাড়ি।
ট্যাংরা,
আহ যাক, ওনাদেরও খামার আছে পাশাপাশি, এই জন্য এটা কাকা ইউটিউব চ্যানেল CB khamer বা বর্মির হাট লেগে সার্চ দিলেও পাবেন আমারে, কিন্তু এক একজনের এক এক চ্যানেল আছে আর কি। CB khamer নামে আমার চ্যানেলটা আর কি, CB khamer.
CB khamer.
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তাতে মোটামুটি আছে বাজার না ভাই? দাঁত কটা করে এগুলো বললেন?
এটা দুইটা, এটা চারটে, আর ওইটা এখনো দাঁতে নাই।
এটা চারটা আর ওইটা দাঁতে নাই এখনো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকেন ভাইজান, ধন্যবাদ। দেখি একটু গরুটা দেখাই সুন্দর করে। পাশাপাশি আপনারা অনেকেই কমেন্ট করেন গরু দেখান না শুধু মানুষ দেখান, গরু দেখান না শুধু মানুষ দেখান। এই হচ্ছে গরু, আর এটা যা যা বাবা একটু এদিকে যা। আর এটা হচ্ছে এই পাশে না, দেখার মতো একটা গরু, সাইজে খুবই চমৎকার। আহ।
সুন্দর করে গরু দেখাই দিলাম দর্শক। দেখি আরো কিছু দু একটা গরু দেখাবো, পাশাপাশি এত বড় ভিডিও করবো না আজকের, তো বড় ভিডিও করার ইচ্ছা নাইও। হুম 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 এইবার অনেক এখনো গরু আছে, টুকটাক গরু। দেখি আমি কি অবস্থা ভাইজান, ভালো না? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আহ দেখি আমি একটু ছোট গরু খুঁজতেছি, হ্যাঁ আজকের বাজারে ছোট গরু খুঁজতেছি, দেখি যদি একটু ছোট গরু পাই, মানে কম বাজেটের ভিতরে একদমই কোরবানির গরু। হ্যাঁ এই যে দেখি কি অবস্থা ভাই। আরে ভাই, বাউ বাউ খারাপ?
ভাই ভালো না ভাই,
আচ্ছা আচ্ছা, আমি তো কয়েকটা ব্যাপারী ভাই হারাই ফেলছি এখান থেকে, যা দেখতাছি এই হাটে আসে না, বাজারের পরিস্থিতি মনে হয় একটু খারাপ যায়, সেই জন্য আসে না।
আটটা মাল আনছি, একটা বেচা কিনি নাই। কিরকম
আমি নিজেই বলতেছি আর কি, কারণ ওনাদের আমি প্রায় পাইতাম এদের তিন চারজন লোক একসাথে আসতো, এখন বেশিরভাগ জায়গা শিমুলিয়া আমি পাইছি, আমরা পাইছি।
কোনো কোনো বেচা কিনি নাই। হুম,
তো আজকে কয়টা আনছেন হাটে?
বেচা কিনি নাই। আটটা
বেচা কিনি নাই, সেই জন্যই তো মানে এই হাটে অনেকে আসতে চায় না।
একটা বেচতে
সত্যি কথা যেটা আমি তো বুঝতেছি, মানে আপনাদের পরিস্থিতিটা আমি উপলব্ধি করতে পারি।
লেহা নিতে হবে, বেশি দেয়ালছে।
এক হাজার, এখন এক হাজার না গরুপতি, এই জন্যই এই জন্যই। আর যাক, লেখানির বিষয়টা আমি না যাই, কিন্তু আসলেই গরু বেচা কিনে কম হয় কারণে আপনার অনেকে গেছে এখান থেকে। আজকের বাজারে তো শিমুলিয়া হাট, আপনি গেছেন তো মনে হয় না?
শিমুলিয়া সোমবারে,
সোমবারে না বুধবারে বললো শিমুলিয়া নাকি কিশোরগঞ্জের কি আর একটা হাট বলছিল, বলতে পারি না।
সোমবারে সোমবারে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সোমবারে
আচ্ছা আচ্ছা, এটা কি কোরবানির উপযোগী? কয় দাঁতের?
দুই দাঁত
দুই দাঁত না? কেমন পাইছেন তাতে এটা?
আশি বেশি।
আশি না? দুই দাঁতে। দর্শক বাজার খারাপ, বেচাকিনি আসলেই কম, তবে কোরবানির গরুগুলা আহ বেচাকিনি শুরু হবে ইনশাল্লাহ, সময় আই কাছায় যাইতেছে।
হ্যাঁ, দাওয়া মাওয়া কি এলে পরে দুই শুরু হয়।
হ্যাঁ কাছায় যাইতেছে। ঠিক আছে ভাই, থাকেন, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ, ওভারঅল।
দেখাই একটু, হ্যাঁ গরুটা দেখাই। এই হচ্ছে গরুটা, দামাদামি চলছে মনে হয় ইতিমধ্যে। আর বিশেষ করে আজকের ভিডিওটি দর্শক বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।